Bangladesh এ চলন্ত ট্রেনে আগুন। এবার ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেসের কয়েকটি কোচে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে কমলাপুর স্টেশনে ঢোকার কিছুটা আগের গোপীবাগ কাঁচা বাজারের সামনে। একই সঙ্গে শেষ পাওয়া খবর পর্যন্ত ৫ জনের মৃত্যু হয়েছে বলে খবর। আগুন নেভানোর কাজ শুরু করা হয়েছে দমকল বাহিনীর তরফেই। আর এই ঘটনার পরেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশের রাজনৈতিক মহলেও। Bangladesh রেল সূত্রে জানা গিয়েছে, বেনাপোল এক্সপ্রেসটি বেনাপোল থেকে যাত্রী নিয়ে ঢাকার দিকে যাচ্ছিল। রাত ৯টা বেজে ৫ মিনিট গোপীবাগ এলাকায় চলন্ত ট্রেনটিতে আগুন লেগে যায়। মোট ৩টি বগিতে আগুন লাগে। তারপর চালক ট্রেনটি মাঝপথেই থামিয়ে দেয়। দমকল বাহিনী ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে। পুলিশ জানায়, অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি চলন্ত ট্রেনটির বগিতে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। নাশকতার ঘটনা বলেই প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে প্রশাসনের তরফে। প্রথমে স্থানীয় বাসিন্দারাই জল ছিটিয়ে ট্রেনের আগুন নেভানোর চেষ্টা করে। তারপর দমকলের ৭টি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে। শেষ পাওয়া খবর পর্যন্ত ৫ জনের দগ্ধ দেহ উদ্ধার করা হয়েছে ট্রেন থেকে। তবে হতাহতের সংখ্যা বাড়তে পারে বলেও মনে করছে পুলিশ ও রেল আধিকারিকদের একাংশ। সামনেই Bangladesh এর জাতীয় নির্বাচন, তার আগেই একের পর এক নাশকতার ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে পদ্মাপাড়ের দেশ। গত মাসেই ঢাকাগামী চলন্ত মোহনগঞ্জ এক্সপ্রেসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। সেই ঘটনায় শিশু সহ অন্তত ৪ জনের মৃত্যু হয়। তারপর ফের ট্রেনে অগ্নিসংযোগের ঘটনা ঘটল। আর এবার বেনাপোল এক্সপ্রেসে মর্মান্তিকভাবে পুড়ে মৃত্যু হল ৫ জনের। ঘটনার জেরে চাঞ্চল্য রাজনৈতিক মহলেও। সায়কদের report, Indo Bangla Times business, Dhaka.